তুমি কি মানুষ? তুমি একটা অমানুষ। একটা সময় তুমি পিতৃ পরিচয়হীন অনাথ আশ্রমে ছিলে, আর যে লোকটা তোমাকে তিলে তিলে বড় করেছে, আর সেই লোকটাকে তুমি বৃদ্ধাশ্রমে রাখতে এসেছো।
এই যে শুনছেন,
আমার ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, এইটাই তো বলতে এসেছো?
আপনার ছেলে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না তো কি করবে? দোলনাতে রেখে দোল দিবে?
এই যে মা, দোলনার কথা মনে করিয়ে দিলে না। আমার ছেলে যখন ছোট ছিল তখন ওকে আমি দোলনাতে দোল দিতাম। যতক্ষণ না ও ঘুমাতো ততক্ষণ আমি দোলনার পাশে দাঁড়িয়ে থাকতাম। আর সেই ছেলেই আজ আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাচ্ছে। দুনিয়াটা বড়ই আজব, দুনিয়াটা স্বার্থের কাঙাল, কেউ কারো না।
থাক, আর ন্যাকা কান্না কাঁদতে হবে না, কাপড় চাপড় গুছিয়ে নিন, আপনাকে বৃদ্ধাশ্রমে রাখতে যাব। যত সব আমার কপালে এসে জোটে।
আরে বাবা, তুমি কান্না করছো কেন? এই বৃদ্ধাশ্রমে কি তুমি একা থাকবে নাকি? এখানে শত শত মানুষ থাকবে, তাদের সাথে বন্ধুত্ব করে নিলে দেখবে দু একদিন পরে তোমার ভালো লাগবে। আচ্ছা একটা কথা কি তুমি জানো, এই বৃদ্ধাশ্রমে একটা সিট ম্যানেজ করতে আমার কতটা কষ্ট হয়েছে? চলো তো।
ওহ, আপনারা এসেছেন। যাকে বৃদ্ধাশ্রমে রাখবেন সে কোথায়? কি ব্যাপার, আপনি এখানে? আপনি এখনো সুস্থ আছেন? আর আমি তো ভেবেছিলাম আপনি আর দুনিয়াতে নেই।
কি ব্যাপার, আপনি আমার বাবার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? তাকে আপনি চিনেন নাকি? যাই হোক, আপনি বাবাকে দ্রুত তার রুমে পাঠানোর ব্যবস্থা করুন তো, আমাদের অনেক কাজ পড়ে আছে।
তুমি কি মানুষ? তুমি একটা অমানুষ।
আরে আপনি এটা কি করলেন? আপনি আমার হাজবেন্ডের মুখে চড় মারলেন কেন?
এই, তোমার হাজবেন্ডের মুখে কেন চড় মারলাম তুমি জানতে চাও? তুমি জানতে চাও?
না না, আপনি ওদেরকে কিছুই বলবেন না, আপনার দোহাই লাগে, দয়া করে ওদেরকে আপনি কিছুই বলবেন না মঞ্জুর সাহেব।
না না আলী ভাই, আমাকে চুপ থাকতে বলবেন না, আজ আমাকে বলতে দেন। আমি তো ভেবেছিলাম আপনি দুনিয়াতে নেই, আলহামদুলিল্লাহ আপনি বেঁচে আছেন। আপনাকে দেখে আমার অনেক ভালো লাগছে।
তার মানে আমার বাবার সাথে আপনার আগে থেকেই সম্পর্ক আছে, তাই তো?
হ্যাঁ, সম্পর্ক আছে। এই যে আমাদের বৃদ্ধাশ্রমটা দেখতেছো না, এর পাশে একটা অনাথ আশ্রম আছে, ওটার ম্যানেজিং ডিরেক্টর আমি। আর ওখান থেকে তোমার বাবা আমার কাছ থেকে তোমাকে নিয়ে গিয়েছিল, আর সেই বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে রাখতে এসেছো।
তার মানে আমি অনাথ আশ্রমের একটা পরিচয়হীন শিশু ছিলাম, বাবা সেখান থেকে আমাকে নিয়ে গিয়েছিল। বাবা, বাবা, উনি এসব কি বলছে? বাবা, তুমি বলো না উনি সব মিথ্যা কথা বলছে। বাবা, আমি কি তোমার ছেলে না বাবা?
উনি যা বলছে একদম ঠিক বলছে। আমার স্ত্রী সন্তান জন্ম দিতে গিয়ে স্ত্রী আর সন্তান দুজনই মারা যায়। আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসতাম, সেই জন্য আমি আজ পর্যন্ত আর বিয়ে করিনি। নিঃসঙ্গ জীবনে আমি একটা অনাথ শিশুকে মানুষ করতে চেয়েছিলাম আমার নিজের পরিচয়। তাই তো তোকে আমি অনাথ আশ্রম থেকে নিয়ে আমার পরিচয়ে মানুষ করেছি। কাউকে বুঝতে দেইনি তুই আমার সন্তান না। তুই আমার সন্তান, হ্যাঁ, তুই আমার সন্তান। আমি তোর বাবা, আমি তোর বাবা।
শুনেছ তার মুখের কথা? শুনেছ? সে এখনো স্বীকার করছে না যে তুমি তার সন্তান না। একটা সময় তুমি পিতৃ পরিচয়হীন অনাথ আশ্রমে ছিলে, আর যে লোকটা তোমাকে তিলে তিলে বড় করেছে, আর সেই লোকটাকে তুমি বৃদ্ধাশ্রমে রাখতে এসেছো। আজকে তুমি অনেক বড় অফিসার হয়েছো, আজকে কি তোমার কাছে এই প্রত্যাশা ছিল তার?
বাবা, ও বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা। আমি না বুঝে তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি বাবা। বাবা, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
ওঠ বাবা, ওঠ।
বাবা, তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে ক্ষমা না করবে আমি তোমার পা ছাড়বো না বাবা।
ওঠ বাবা, ওঠ, ওঠ। আমি তোকে ক্ষমা করে দিয়েছি বাবা। আমি কোনোদিন কাউকে বলিনি তুই আমার সন্তান না, তুই আমার সন্তান। আমি তোর বাবা।
বাবারে কি এমনই হয়? বুকের ভেতর হাজার কষ্ট চেপে রাখে, কিন্তু কাউকে কিচ্ছু বুঝতে দেয় না। বাবা, তুমি আমাকে জন্ম দাওনি ঠিকই, কিন্তু এই সমাজে আমাকে একটা পরিচয় দিয়েছো। বাবা, আমি না বুঝে তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি বাবা। বাবা, তুমি কি আমাকে সত্যি সত্যি ক্ষমা করে দিয়েছো বাবা?
আমি তোর কোনো অন্যায় মনে রাখিনি, আমি তো সব অপরাধ ক্ষমা করে দিয়েছি। সন্তানরা ভুল করবে, এটাই তো স্বাভাবিক। বাবা, মন থেকে আমি তোকে ক্ষমা করে দিয়েছি।
আজকে তোর কারণে আমার বাবার এই অবস্থা। আজ থেকে তুই যদি আমার বাবার সেবা যত্ন করতে পারিস তাহলে আমার বাড়িতে থাকবি, না হলে বাড়ি থেকে বের হয়ে যাবি। আমি আমার বাবাকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। বাবা চলো।
বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আপনি আমাকে এখানে ফেলে যাবেন না। বাবা, কামরুলেরও কোনো দোষ নেই, ও যা করেছে আমার কথা শুনে করেছে। আপনি ওকে ক্ষমা করে দিন, আর আমাকেও আপনি ক্ষমা করে দিন।
ওঠো বৌমা, ওঠো, আমি তোমাদের সব অপরাধ ক্ষমা করে দিয়েছি।
কামরুল সাহেব, বাকিটা জীবন আপনারা সবাই সুখে শান্তিতে থাকেন, এটাই আমার কামনা। আর একটা কথা বলি, আপনি আলী সাহেবের মনে কখনো কষ্ট দিবেন না।
আমাদের জন্য দোয়া করবেন। বাবা চলো।